Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের সোল্ড আউট হয়ে গিয়েছিল, তো আপনারা অনেকেই চেয়েছিলেন কিন্তু আমরা দিতে পারিনি। এখন কিন্তু প্রচুর পরিমাণে রিস্টক হয়ে গিয়েছে। এই ড্রেসটা যে সবাই কি পরিমাণে পছন্দ করেছে যেটা বলার বাহিরে। আমারও কিন্তু একটা সেম আছে, নরিনেরও আছে। তো মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক বেশি প্রিটি। যেহেতু এটা রিস্টক হয়েছে তাই ভাবলাম ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দিই। ফার্স্টে ব্যাক পার্টটা দেখাও। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর কালার এবং ডিজাইন। এটা হচ্ছে কারিশমা ব্র্যান্ডের, প্রাইস মাত্র বারোশো টাকা করে। এরপরে হাতার কাপড়টা, হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সুন্দর করে আপনারা যখন সেলাই করে পরবেন তখন ড্রেসটা আরও বেশি ভালো লাগবে। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, বিশেষ করে এই কালার কম্বিনেশনটা অনেক বেশি প্রিটি। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ডিজাইন এটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ পরলে যে কোনো মানুষকে অনেক বেশি ভালো লাগবে। লাক্সারি লোনের মধ্যে পাচ্ছেন, প্রচুর প্রচুর পরিমাণে কোয়ালিটিফুল ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনার ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। প্রচুর পরিমাণে স্টক চলে এসেছে আমাদের কাছে, ইচ্ছা মতো চার পাঁচটা করে অর্ডার করতে পারবেন। ফ্যামিলি মেম্বাররা একসাথে মিলেও কিন্তু অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই প্রিটি এই ওড়নাটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ তাকিয়ে থাকতে ইচ্ছে করবে। বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে।